হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি দারুণ মজার গাজরের লাড্ডুর রেসিপি। এটা তৈরি করা ভীষণ সহজ, কিন্তু এই লাড্ডুটা খেতে কিন্তু দারুণ মজার হয়ে থাকে। খুব সহজ একটা রেসিপিতে আজকে আপনাদের সাথে শেয়ার করছি এই দারুণ মজার লাড্ডুর রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। এই লাড্ডুগুলো দেখতে যতটা আকর্ষণীয়, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার। প্রথমেই লাড্ডুর ভেতরের পুরটা তৈরি করে নিব। এজন্য একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। চেষ্টা করবেন এই রেসিপিতে ঘিটাই ব্যবহার করতে, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। ঘিটা গলে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপের চাইতে একটু বেশি লিকুইড দুধ। দুধটা যখন কিছুটা গরম হয়ে আসবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো চিনি। আমি ভেতরের পুরটা খুব বেশি মিষ্টি করতে চাচ্ছি না, তবে মিষ্টিটা কিন্তু নিজেদের পছন্দ মতো কম বেশি করে ব্যবহার করাই যাবে। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ফুল ক্রিম গুঁড়া দুধ। এখন এটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো রকমের লাম্পস না থাকে। চুলার হিটটা এ পর্যায়ে থাকবে মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে। আর অবশ্যই অনবরত নেড়ে চেড়ে এই পুরটা রেডি করে নিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে লেগে যেতে পারে। আর যদি এই পুরটা পুড়ে যায় সেক্ষেত্রে কিন্তু এর টেস্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে। অনবরত নাড়তে নাড়তে যখন দেখবেন এই মিশ্রণের ঘনত্বটা ঠিক এরকম হয়ে আসছে আর প্যান থেকে উঠে যাচ্ছে, তেল ছেড়ে দিয়েছে, ওই পর্যায়ে এটাকে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। আজকের লাড্ডুর জন্য আমি আধা কেজি গাজর খুব ভালো করে ধুয়ে উপরের খোসাটাকে ছাড়িয়ে নিয়ে গ্রেটারের যে চিকন ছিদ্রটা থাকে সেটা দিয়ে সুন্দর মতো গ্রেট করে নিয়েছি। অবশ্যই চিকন ছিদ্রটা দিয়ে গ্রেট করে নেবেন, এতে করে এরকম সুন্দর মিহি গ্রেট হবে আর লাড্ডুটা তৈরি করতেও সুবিধা হয় আর খেতেও মজার হয়ে থাকে। এখন প্যানের মধ্যে সেই সম্পূর্ণ গ্রেট করা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন মেজারমেন্ট কাপের প্রায় 1.5 কাপের মতো লিকুইড দুধ। এর থেকে বেশি লিকুইড ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, কারণ গাজরটা থেকেও অনেকটা পানি বের হবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যাতে করে গাজরটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। আর অবশ্যই কিন্তু মাঝে কয়েকবার ঢাকনা তুলে এভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিতে হবে। গাজরটা যখন সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে, আর দেখতেই পাচ্ছেন যে পানিটা কিন্তু এখনো সম্পূর্ণভাবে শুকায়নি। আর আমি সুন্দর একটা ঘ্রাণের জন্য এখানে 2-3টার মতো আস্ত এলাচ ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এখন এখানে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো চিনি। এ পর্যায়ে কিন্তু মিষ্টিটা নিজেদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বাদাম কুচি। আর বাদামটাকে একটু মিহি করে কুচি করার চেষ্টা করবেন, এতে করে লাড্ডুগুলো তৈরি করতে সুবিধা হয়। সেই সাথে 1/3 কাপ দিয়ে দিয়েছি গুঁড়া দুধ এবং 2 টেবিল চামচের মতো ঘি। গুঁড়া দুধ, ঘি, বাদাম এগুলো চাইলে চিনিটা দেওয়ার পরে যেই পানিটা ছাড়বে সেই পানিটা শুকিয়ে নেওয়ার পরেও এই উপকরণগুলো দিতে পারেন। তবে আমি একবারে দিয়ে এখন চুলার হিটটা মোটামুটি মিডিয়াম হাইতে রেখে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা গলেও দেখবেন যে অনেকটা পানি বের হবে, তাই অবশ্যই চুলার হিটটা একটু হাইতে রেখেই নেড়ে চেড়ে এই পানিটাকে শুকিয়ে নিতে হবে। যখন এরকম পানিটা শুকিয়ে যাবে দেখতেই পাবেন যে পানিটা শুকিয়ে একটা চকচকে ভাব চলে এসেছে, মানে তেলটা ছেড়ে দিয়েছে। ওই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে এটাকে কিছুটা ঠান্ডা করে নিতে হবে যাতে করে হাত দিয়ে ধরা যায়। মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটু নেড়েচেড়ে নিয়ে আমি লাড্ডুগুলো তৈরি করে নিচ্ছি। নিজেদের পছন্দ মতো যে কোনো সাইজ করে এই লাড্ডুগুলো তৈরি করে নেওয়া যাবে। আমি যে ভিতরের পুরটা রেডি করেছি, চাইলে কিন্তু এই ভেতরের পুরটা ছাড়াও এই লাড্ডুগুলো তৈরি করে নিতে পারেন, তবে এই পুরটা ব্যবহার করলে এর স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যায়। অবশ্যই চেষ্টা করবেন এই পুরটা ব্যবহার করার জন্য। লাড্ডুগুলো আমি কিভাবে তৈরি করছি আশা করছি দেখেই বুঝতে পারছেন। হাত দিয়ে একটু ছড়িয়ে নিয়ে ভিতরে পুরটা দিয়ে আবারও চারোদিক থেকে সুন্দর মতো সিল করে নিয়ে এখন এটাকে গোল করে নিলেই আমাদের লাড্ডুগুলো কিন্তু একেবারেই রেডি। এই লাড্ডুগুলো কিন্তু নর্মাল ফ্রিজেও 3 থেকে 4 দিনের মতো ভালো থাকে। লাড্ডুগুলোকে আরও একটু সুন্দর করার জন্য আমি ওপর থেকে গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম কুচি। তবে আপনারা চাইলে কিন্তু ড্রাই কোকোনাটের মধ্যে বা গুঁড়ো দুধের মধ্যে সম্পূর্ণভাবে কোট করে নিয়েও এই লাড্ডুগুলোকে পরিবেশন করতে পারেন। তবে আমার কাছে মনে হয় যে এভাবে পরিবেশন করলেই দেখতে একটু বেশি সুন্দর লাগে। তৈরি হয়ে গেল দারুণ মজার গাজরের লাড্ডু। একবার তৈরি না করলে বুঝতে পারবেন না যে এই লাড্ডুগুলো খেতে ঠিক কতটা মজার হয়ে থাকে। লাড্ডুগুলোর ভেতরটা দেখতে ঠিক কীরকম আপনাদের সাথে একটা একটু কেটে শেয়ার করছি। লাড্ডুগুলোকে তৈরি করার পরে সাথে সাথে পরিবেশন না করে যদি ফ্রিজে রেখে ঠান্ডা করে পরিবেশন করেন, এতে করে খেতে কিন্তু আরও বেশি মজার হয়ে থাকে। আশা করছি আজকের এই দারুণ মজার গাজরের লাড্ডুর রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।